আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি আলোচনা করব Shaper tool, pencil tool, smooth tool, path eraser tool এবং Join Tool নিয়ে। চলুন শুরু করি। এদের প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, সবাই ভিডিওটি দেখার পরে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আপনার মতামতটা জানাবেন এবং বন্ধুদের কাছে এটা শেয়ার করে দিবেন। আমি যদি শেপার টুলে ক্লিক করি, ক্লিক করার পরে আমি এভাবে একটা জাস্ট সাইকেলের মতো অঙ্কন করলাম, এটা অটোমেটিক কিন্তু সাইকেল হয়ে গেল। এরপর আমি চতুর্ভুজের মতো অঙ্কন করলাম, এটা চতুর্ভুজ হয়ে গেল। এরপর আমি এখানে ষড়ভুজের মতো ক্লিক করলাম, এভাবে হয়ে গেল। কন্ট্রোল এ দিয়ে ডিলেক্ট, আমি শেপটা যদি এভাবে অঙ্কন করি এভাবে হয়ে যাবে, ঠিক আছে। এরপর আমি পেন্সিল টুল নিলাম। আগে আমরা এখানে একটা পেন ব্রাশ দিয়ে এই ধরনের ড্রয়িংগুলো করেছি। এখন পেন্সিল টুল নিয়ে আমি জাস্ট এভাবে কিন্তু লিখতে পারবো। পেন্সিল টুল দিয়ে আমি এভাবে লেখার পরে আমি যদি এটা এভাবে লিখলাম, এভাবে লেখার পরে এটা যদি আমি স্ট্রোকটা একটু বড় করতে চাই, এখান থেকে করতে পারবো, আমি এখান থেকে স্টার নিয়ে আসতে পারবো, ঠিক আছে। আমি এখান থেকে স্ট্রোকটা বাড়াই দিই, বাড়া দেওয়ার পর আমি যদি এটাকে স্মুথ করতে চাই, স্মুথে ক্লিক করব। জাস্ট আমি এই পয়েন্টে ক্লিক করে এভাবে টানবো, এভাবে টানলে এটা স্মুথ হয়ে যাবে মাউস পয়েন্টার দিয়ে। এরপর আমি এখান থেকে একটা ইলিপস নিলাম, এটার আমি স্ট্রোকটা একটু কমাই দিচ্ছি, এখানে ওয়ান করে দিচ্ছি। এরপরে এখানে ক্লিক করে আমি যদি অল্টারে ক্লিক করি, অল্টারে ক্লিক করলে এখানে একটা দুইটা চিহ্ন আসবে, তখন আমি অল্টার চেপে দেওয়ার অবস্থায় এভাবে টেনে দিব, টেনে ছেড়ে দিচ্ছি, তাহলে এটা কপি হয়ে গেল। ঠিক এদিকেও অল্টার চেপে দেওয়ার অবস্থায় এভাবে টেনে ছেড়ে দিলে এভাবে কপি হয়ে যাবে। এখন আমি যে পাথ টুলের Path Eraser Tool দিয়ে এই অংশগুলো মুছে দিচ্ছি, মুছে দেওয়ার আগে আমি এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে এখানে Path Eraser টুলে এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে আমি এই অংশটা এভাবে মুছে দিচ্ছি, আবার এটাকেও ক্লিক করে এভাবে এই অংশ মুছে দিচ্ছি। তো এটা হচ্ছে না, কারণ এটা আমার সিলেক্ট করা নাই। এবার মাউস দিয়ে এটা সিলেক্ট করব, সিলেক্ট করে এভাবে আমি এটাও মুছে দিব। Path Eraser Tool থেকে আমি এই অংশটা মুছে দিচ্ছি। এখন এই অবজেক্টটা সিলেক্ট করে আমি এখানেও সিলেক্ট করতে পারি বা এখান থেকেও করতে পারি। আমি এই অংশটা মুছে দিচ্ছি। তাহলে মুছে দিলে আমার এখানে একটু কোনা দেখা যাচ্ছে। তা আমি এটা জয়েন টুলের মাধ্যমে এই অংশটা এভাবে জয়েন করে দিব, এই অংশটা জয়েন করে দিব, এই অংশটা জয়েন করে দিব, এই অংশটা এভাবে জয়েন করে দিব। এখন পুরোটা কিন্তু একটা অবজেক্টে পরিণত হয়ে গেছে। অল্টার শিফট চেপে ধরে এভাবে টেনে একটু ছোট করে নিব, তাহলে এটা পুরোটা একটা অবজেক্টে পরিণত হয়ে গেছে। তাহলে আজকে আমরা shaper tool, pencil tool, smooth tool, path eraser tool এবং Join Tool নিয়ে আলোচনা করছি। ভিডিওতে যদি কেউ কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।